এই মুহূর্তে হিলকার্ট রোডে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা এবং তার পাশে আরো একটি দৃশ্য না দেখালেই নয়। এই মুহূর্তে শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ধীরে ধীরে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে আসছে এবং শহরের যুবকেরা কিন্তু আজ রামনবমীর দিনে এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি। শিলিগুড়ি হিলকার্ট রোডে এই মুহূর্তে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ধীরে ধীরে এই বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে আসছে মহানন্দা ব্রিজ থেকে হিলকার্ট রোডের উদ্দেশ্যে। যত দূর চোখ যায় তত দূর আজ শুধুমাত্র এই গেরুয়া পতাকা, ভগবা পতাকা কিন্তু চোখে দেখা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি hillcartroad থেকে এই মুহূর্তে লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি। বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, বাইক র্যালি থেকে শুরু করে সমস্ত কিছু এই মুহূর্তে শহর পরিক্রম করছে। একটু বাইক আমাদের সাথে উপস্থিত রয়েছে আনন্দময় বর্মন। দাদা, আজকে রামনবমী, কি বলবেন আজকের এই?
দেখুন, একদম প্রথমেই সারা ভারতবর্ষের সমস্ত হিন্দু সমাজ আজকে রাস্তায় নেমেছে ভগবান শ্রী রামচন্দ্রের জন্মজয়ন্তী পালন করার জন্য। শিলিগুড়িতেও আর লক্ষ লক্ষ মানুষ, শিলিগুড়ি, নকশালবাড়ি, বাগডোগরা, মাটিগাড়া সমস্ত এলাকার তারা সবাই রামনবমী শোভাযাত্রায় সামিল হয়েছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। এবং বাংলায় যেভাবে হিন্দু সমাজের উপর একটার পর একটা আক্রমণ নেমে এসেছে, তাতে হিন্দু সমাজ জাগরিত হচ্ছে, হিন্দু সমাজ সংগঠিত হচ্ছে এবং এই সংগঠিত হওয়ার কারণেই আগামী দিনে বাংলাতেও কিন্তু রামরাজ্য প্রতিষ্ঠা হবে। কারণ হিন্দু সমাজ এতদিন ধরে তাদের উপরে যে অন্যায়, অত্যাচার, অবিচার সহ্য করেছে, আর ধীরে ধীরে তার পাল্টা প্রতিরোধ করার জন্য তারা সবাই সংগঠিত হচ্ছে, একত্রিত হচ্ছে। খুব তাড়াতাড়ি দিল্লিতে যেভাবে রামরাজ্য প্রতিষ্ঠা হয়েছে, উত্তরপ্রদেশে রামরাজ্য প্রতিষ্ঠা হয়েছে, আমাদের এই বাংলাতেও আগামী এক বছরের মধ্যে রামরাজ্যের প্রতিষ্ঠা হবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত ছিলেন মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক আনন্দময় বর্মন এবং এই যে মিছিল, এই মিছিলেই কিন্তু উপস্থিত রয়েছে সাংসদ rajubista. এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। একের পর এক উচ্চপদস্থ নেতা নেত্রীরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছে। ওই যে এই যে এই যে এবং এই মুহূর্তে নিজে কিন্তু এই গাড়ি চালাবেন সাংসদ rajubista. সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে গাড়ি চালিয়ে এগাচ্ছেন। ওই কানায় কানায় উপরে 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 সাইডে। এই মুহূর্তে রামনবমীর বর্ণাঢ্য শোভাযাত্রা, সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি hillcartroad থেকে নিজেই গাড়ি চালাচ্ছেন সাংসদ rajubista, সেই ছবিও তুলে ধরলাম। এবং ধীরে ধীরে একটা বর্ণাঢ্য বিশাল শোভাযাত্রা ট্যাবলো সাজিয়ে কিন্তু এগিয়ে আসছে শিলিগুড়ি শিলিগুড়ি hillcartroad দিয়ে। এই মুহূর্তে সরাসরি সরাসরি সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে খবর সময় বাংলার মাধ্যমে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে আসছে শিলিগুড়ি মহানন্দা ব্রিজ দিয়ে hillcartroad ধরে শিলিগুড়ি ভেনাস মোড় হয়ে এসএফ রোডে হিন্দি হাই স্কুলে গিয়ে কিন্তু এই মিছিল শেষ হবে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি hillcartroad থেকে শিলিগুড়ি ইয়ারে ভিউ মোড়ের দিকে এগিয়ে চলছে এই বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা। এবং ক্যামেরা যদি খানিকটা উঁচু করি তাহলে যত দূর চোখ যাচ্ছে তত দূরই কিন্তু আজ এই মিছিল, বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে শিলিগুড়ি hillcartroad এ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলছে শহর জুড়ে। শিলিগুড়ি হিলকার্ট রোডে আজ রাম ভক্তদের ভিড়। এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা, বিশাল মিছিল এই মুহূর্তে শহর জুড়ে, এবং এই মিছিলে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য তো মিছিলের মাঝে মাঝেও বহু পুলিশ কর্মী কিন্তু উপস্থিত রয়েছে। এই মুহূর্তে আমরা লাইভ আপডেটটা তুলে ধরছি ঠিক শিলিগুড়ি ইয়ারভিউ মোড়, মহানন্দা ব্রিজ সংলগ্ন এলাকা থেকে। বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এবং তার পাশাপাশি একের পর এক ট্যাবলো কিন্তু রয়েছে, যজ্ঞ চলছে এখানে। বিশাল শোভাযাত্রা এবং এই ট্যাবলোতে কিন্তু যজ্ঞ চলছে এখানে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
দর্পণের সামনে বাঁদিকে ঢুকায় বাঁদিকে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি মহানন্দা ব্রিজ থেকে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এগিয়ে চলছে। শিলিগুড়ি মাল্লাগুড়ি থেকে এই বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় এবং এই বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে এসে পৌঁছেছে শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে এবং এখান থেকে শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে এই বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে শিলিগুড়ি শিলিগুড়ি এয়ারভিউ মোড় থেকে এই বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা ভেনাস মোড় হয়ে ওভারব্রিজ হয়ে পৌঁছে যাবে শিলিগুড়ি এসএফ রোডে এবং সেখানেই এই বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু শেষ হবে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং বর্ণাঢ্য সব শোভাযাত্রায় ধীরে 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 এগিয়ে আসছে সুসজ্জিত ট্যাবলো, সেই সমস্ত ট্যাবলোর ছবিও আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
আমি দেখি
আমি ওপরে কেন যাচ্ছিলাম?
আমি মুখ খোলা আছে দেখি।
এখান থেকে শেষ করো এবার।
না না, এটা
এখান থেকে সেবক করে যাইতে লাগবে, সব ওখান থেকে ঢুকবে। ট্রাফিক পয়েন্টটা ধরবো, বুঝছো? ওখান থেকে ধরে একটু করে নিচে নামবা, আবার উপরে উঠে যাবা। প্রথমে জল ভরবো আগে। নিচের দিকে রাস্তা থাকলে দেখো, উপর দিকে এটা মুখ করবো। একের পর এক র্যালি বেরোয়।
একের পর এক এই মুহূর্তে কিন্তু র্যালি চলছে, বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এবং ধীরে ধীরে এগিয়ে আসছে সেই সুসজ্জিত ট্যাবলোগুলি। রাম মন্দির থেকে শুরু করে আরো বিভিন্ন কিন্তু ট্যাবলো রয়েছে এই সুসজ্জিত ট্যাবলোগুলির মধ্যে। বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি মহানন্দা ব্রিজ থেকে। গ্রাম বাংলার এক চিত্রকে ফুটিয়ে তোলা হয়েছে এই ট্যাবলোর মাধ্যমে। এই মুহূর্তে ক্যামেরায় যে ট্যাবলোটি আপনারা দেখতে পাচ্ছেন এবং তারপরেই রয়েছে সুসজ্জিত রাম মন্দিরের আদলে তৈরি করা একটি ট্যাবলো। রাম মন্দির শুধু নয়, রামলালার প্রতিকৃতিও কিন্তু রয়েছে এই ট্যাবলোতে। এই মুহূর্তে সরাসরি খবর সময় বাংলার মাধ্যমে সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
অযোধ্যার রাম মন্দিরের প্রতিকৃতিতে তৈরি এই ট্যাবলো এবং রামলালার সেই অযোধ্যায় যে রামলালার মূর্তি রয়েছে ঠিক তেমনই আদলে কিন্তু তৈরি করা হয়েছে রামলালার একটি মূর্তি। এবং একের পর এক আমরা যদি ক্যামেরা দেখাই, একের পর এক কিন্তু ট্যাবলো এগিয়ে চলছে শিলিগুড়ি
কত আছে? আটচল্লিশ।
ইয়ারভিউ মোড় থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। রামনবমীর বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রার আজ শহর জুড়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রা চলবে এবং আমরাও কিন্তু জড়িত থাকবো আপনাদের সাথে রামনবমীর বর্ণাঢ্য সমস্ত শোভাযাত্রার লাইভ আপডেট নিয়ে। সেই জন্য রামনবমীর এই বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে অবশ্যই চোখ রাখবেন খবর সময়তে, দেখতে থাকবেন খবর সময় বাংলা।